পরবর্তীকালে বিজয় কুমার সরকারও চেষ্টা করেছেন।
আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। এবার বিনামূল্যে চাকরির পরীক্ষার অনলাইন কোচিং সেন্টারের শুভ উদ্বোধন হলো বুধবার। চাই গবেষণা মঞ্চের উদ্যোগে এবং চাইজ্যোতি সেন্টারের ব্যবস্থাপনায় অনগ্রসর শ্রেণী এবং অন্যান্য সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা যাতে ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে যে কোনো চাকরির পরীক্ষায় বসতে পারে এবং তারা যেন সফল হতে পারে, সেটা মাথায় রেখেই এমন অনলাইন প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে চাই গবেষণা মঞ্চের পক্ষ থেকে। এদিন এই অনলাইন কোচিং সেন্টারের শুভ উদ্বোধন করেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর দীপক কুমার রায়। উপস্থিত ছিলেন চাই গবেষণা মঞ্চের সভাপতি তথা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সমীর কুমার মণ্ডল, চাই গবেষণা মঞ্চের সদস্য ডক্টর বিপ্লব কুমার মণ্ডল, মোহন মণ্ডল, ইন্দ্রজিৎ মণ্ডল ছাড়াও উপস্থিত ছিলেন অ্যাসিস্ট্যান্ট পোস্টাল ডিরেক্টর নির্মল কুমার মণ্ডল সহ চাই সমাজের বিশিষ্ট জনেরা। মালদা সার্কেল স্কুল পরিদর্শক ভরত ঘোষ বলেন, এই চাই গবেষক মঞ্চের এমন উদ্যোগকে সাধুবাদ জানাই এবং আমি বিশ্বাস করি এই প্রশিক্ষণের মধ্য দিয়ে আগামী দিনে ছাত্রছাত্রীরা তাদের সাফল্যর শীর্ষে পৌঁছতে পারবে।
পরবর্তীকালে বিজয় কুমার সরকারও চেষ্টা করেছেন। আবেগ অনুভূতিগুলোকে রূপায়িত করতে গেলে শিক্ষা ছাড়া বিকল্প আর কোনো পথ নেই। শিক্ষা নিয়োজিত করতে গেলে আমাদের এই জেনারেশনকে উদ্বুদ্ধ করতে হবে, উৎসাহ দিতে হবে এবং শিক্ষার সঙ্গে আরো অনেক কিছু জড়িয়ে আছে। ভীমরাও রামজি আম্বেদকর শুরু করে এই দলিত মানুষদের জন্য ভেবেছেন, তো বারবার শিক্ষার কথা বলেছেন। চেতনা আমরা লক্ষ্য করছি যে করোনা পরবর্তীকালে কোথায় যেন আজকের ইয়াং জেনারেশনের মধ্যে প্রতিযোগিতার মনোভাব ক্ষীণ হয়ে গেছে। প্রতিযোগিতার দিকে তারা কিন্তু খুব বেশি ঝুঁকে পড়ছে না। অনেক সময় বিশ্ববিদ্যালয়, কলেজ এবং স্কুলে আমরা লক্ষ্য করি যে ছাত্রছাত্রীরা ড্রপ আউটের তালিকায় যাচ্ছে। শুধু তাই নয়, তাদের মধ্যে প্রতিযোগিতার মনোভাবটা তৈরি হচ্ছে না। প্রতিযোগিতার এই যে একটা চলমানতা, এই যে একটা প্রবণতা, সেই প্রবণতাকে কিভাবে তাদের মধ্যে, ইয়াং জেনারেশনের মধ্যে, বিশেষ করে চাই গবেষক এবং চাই জনগোষ্ঠীর মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ। শিক্ষায় আনে চেতনা, চেতনায় আনে পরিবর্তন। আজকে যেভাবে গুটি গুটি পায়ে চাই গবেষক মঞ্চ নানা প্রতিকূলতার মধ্য দিয়ে আজকে একটা জায়গায় থিতু হয়েছে, আজকে একটা জায়গায় দাঁড়িয়ে অনেক কিছু করার ভাবনা চিন্তা করছে, পিছনে আপনারা আছেন বলেই সম্ভব হচ্ছে। এবং চাই গবেষক মঞ্চের মধ্য দিয়ে নতুন ছাত্রছাত্রীদেরকে যদি আমরা উদ্বুদ্ধ করতে পারি, কম্পিটিটিভ এক্সামিনেশনের মধ্য দিয়ে তাদেরকে তুলে আনতে পারি, তাহলে ভবিষ্যতে তারা কিন্তু আমাদের প্রতি, আমাদের সমাজের প্রতি, আমার সমাজের মানুষের প্রতি কৃতজ্ঞ থাকবে, তারাও একদিন কিন্তু এগিয়ে আসবে। এবং গোটা ভারতবর্ষের বুকে দেখুন না, শুধুমাত্র আহ বাংলা ভাষাভাষী নয়, নেপালিদের মধ্যেও কিন্তু এরকম একটা মঞ্চ রয়েছে। এবং নেপালি যে গোর্খা আম্বেদকর যাকে বলা হয়, তিনিও কিন্তু এরকম ভাবে শিক্ষার মধ্য দিয়ে এগিয়ে এসেছেন। আজকে যোগেন মন্ডল, আজকে পঞ্চানন বর্মা, তাদের ভাবনার মধ্যেও কিন্তু এগুলো রয়েছে। সুতরাং শিক্ষাটা খুব গুরুত্বপূর্ণ এবং কম্পিটিটিভ এক্সামিনেশনের মধ্য দিয়ে এই ছাত্রছাত্রীরা নিজেদেরকে যদি প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে পক্ষে আমাদের সমাজ, এই দলিত সমাজ অনেকটা এগিয়ে যাবে। কারণ কম্পিটিশনটা এখন শুধুমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ নয়, কম্পিটিশনটা একটা বৃহত্তর পরিসরে দাঁড়িয়েছে, একটা গ্লোবালি কম্পিটিশনে আমাদের নামতে হচ্ছে এবং সেই জায়গায় প্রস্তুতির একটা প্রয়োজন আছে। এবং যারা আজকে পড়াবেন বা ক্লাস নেবেন বা কাউন্সিলর হিসাবে থাকবেন, তাদেরও আমি সাধুবাদ জানাই। এবং আমি এই প্ল্যাটফর্মে বলছি, আমিও যেদিন সময় পাবো আমি থাকবো, আপনাদের সঙ্গে আছি, আপনারা চালিয়ে যান। এ ধরনের সদর্থক, এ ধরনের একটা পজিটিভ চিন্তা ভাবনা আপনাদের মধ্যে আরো অনেকটা অনেক দূর এগিয়ে নিয়ে যাক, এই ভরসা রাখি। এবং এই ভরসা রেখে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। কারণ আমি বাইরে, মানে ঘরের বাইরে ওই ইভিনিং ওয়াক করতে করতে বেরিয়ে পড়েছি, সেই অবস্থায় আপনাদের সঙ্গে অনলাইনে মিট করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনা করছি। দুই হাজার পঁচিশ ভালো থাকুন।
নমস্কার, আমি ডক্টর সমীর কুমার মণ্ডল, সহকারী অধ্যাপক, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় এবং সভাপতি চাই গবেষক মঞ্চ। আজকে চাই গবেষক মঞ্চ আয়োজিত চাই জ্যোতি ফ্রি অনলাইন কোচিং এর শুভ উদ্বোধন হয়ে গেল। এই শুভ উদ্বোধনে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর দীপক কুমার রায় মহাশয়। উপস্থিত ছিলেন চাই গবেষক মঞ্চের সম্পাদকদ্বয় ডক্টর বিপ্লব কুমার মণ্ডল মহাশয়, এবং শ্রী মোহন মণ্ডল। উপস্থিত ছিলেন চাই গবেষক মঞ্চের কোষাধ্যক্ষ ডক্টর ইন্দ্রজিৎ মণ্ডল। এছাড়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অখিল ভারতীয় চাই সমাজ কল্যাণ পরিষদের vice president, assistant postal director Shri Nirmal Chandra Mondal মহোদয়। উপস্থিত ছিলেন অধ্যাপিকা সুদীপ্তা মণ্ডল প্রমুখ। এই ট্রেনিংয়ের মুখ্য উদ্দেশ্য পিছিয়ে পড়া অর্থাৎ অনগ্রসর সমাজের ছেলে মেয়েদের, যারা বিভিন্ন চাকুরির পরীক্ষায় সফল হতে পারে, তাদের জন্য মূলত এই কোচিং ক্লাস। তবে শুধু অনগ্রসর সম্প্রদায়ের মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, অন্যান্য সম্প্রদায়ের সমস্ত ছেলে মেয়েরাই এই কোচিংয়ে জয়েন করেছে এবং করবে। আমরা দেখেছি, আমাদের জীবনেও দেখেছি, শিক্ষা জগতের বা শিক্ষার গণ্ডি, ডিগ্রির গণ্ডি পেরিয়ে যখন চাকুরির জন্য বিভিন্ন প্রিপারেশন নিতে হয়, তখন এই প্রিপারেশন কিভাবে নিতে হয়, কোন টেকনিকে নিতে হয়, কারণ যে কোনো বিষয়ে সফল সফলতা লাভ করতে গেলে তার কিছু কৌশল জানা আবশ্যক। প্রত্যেকের মধ্যেই প্রতিভা রয়েছে। এই প্রতিভাকে বিভিন্ন চাকুরির সুযোগ কি করে নিতে হয় তা পাঠদানের মাধ্যমে বিভিন্ন কাউন্সিলররা আজ থেকে দেওয়া শুরু করেছেন। আমরা প্রতি মাসে, অর্থাৎ সপ্তাহে একদিন, মাসে চার দিন করে এই ক্লাসের আয়োজন করা হচ্ছে।
চার এই চার দিনে কোন কাউন্সিলর কবে কোন সময় ক্লাস নেবেন তা পূর্বেই জানিয়ে দেওয়া হচ্ছে। আজকে ক্লাস নিলেন সাউথ মালদা কলেজের অধ্যাপক ডক্টর বিপ্লব কুমার মণ্ডল। পরের দিন ক্লাস নেবেন doctor Indrajit Mondal, NET SET qualified, gold medalist জিওগ্রাফিতে, social সায়েন্সের উপরে ক্লাস নেবেন, সহকারী শিক্ষক। এই ক্লাস আগামী পাঁচই জানুয়ারি হবে। পরের সপ্তাহে ক্লাস নেবেন শ্রী ভরত ঘোষ, মালদা সার্কেলের sub inspector of schools S I. তারপরের সপ্তাহে অর্থাৎ ছাব্বিশ তারিখ ক্লাস নেবেন, ছাব্বিশে জানুয়ারি, বহরমপুর গার্লস কলেজের অধ্যাপক, ইংরেজির অধ্যাপক শ্রী পার্থ প্রতিম মণ্ডল মহাশয়। আজকে প্রায় পঁয়ত্রিশ জন পার্টিসিপেন্ট জয়েন করেছে, হয়তোবা আরও অনেকেই এখনো খবর পায়নি। খুব অতি সত্বর তারা অ্যাপ্লাই করছে। আমরা একটি ফর্ম ছেড়েছি, সেই ফর্মের মাধ্যমে জয়েন করবে। আপনারাও তাদেরকে জয়েন করবার বার্তা পৌঁছে দিন এবং তাদের চাকরি পাওয়ার পথকে আমরা সুগম করতে পারি। ধন্যবাদ।